দেখো হয়ে গেছে, এটা বেশিক্ষণ লাগে না করতে। দেখো আমি এখানে দেড়শো মতো ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি বাটবো। তো বাটার জন্য আমি কি কি দিচ্ছি দেখো, এই দেখো তিনটে কাঁচা লঙ্কা, তিন চার কোয়া রসুন, টুকরো আদা, এই দিয়ে আমি ডালটাকে ভালো করে বেটে নেব। ডালটা কিন্তু আমি মিক্সিতে বাটবো না, কারণ আমার মিক্সিতে বাটা পছন্দ হয় না। আমি হাতে বাটবো, তোমরা দরকার হলে মিক্সিতেও বাটতে পারো। দেখো আমার ডালটা বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই দেখো এই একটা পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ দিলাম, সামান্য একটু নুন দিলাম, অল্প করে হলুদ দিলাম, অল্প করে জিরে গুঁড়ো দিলাম, অল্প করে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি একটু। এবার এর মধ্যে আমি ডিমটা ফাটিয়ে দেব। মধ্যে একটা ডিম দিলাম, দিয়ে এবার সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। শাহি গরম মশলাটা আমি দিয়েছি যাতে একটা ডিমের ডিম দিয়েছি না আস্তে গন্ধ বেরোয়, ওই জন্য আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, তাহলে আর আস্তে গন্ধটা বেরোবে না। আমার মাখা হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো ভাজবো। এই বড়াগুলো খেতে যা টেস্টি হয় না, এমনি শুধু শুধু খেতে পারবে। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা এরকম লাল লাল করে ভেজে নেবে। দেখো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখো আমি সামান্য একটু জিরে ফোড়ন দিচ্ছি আর দুটো তেজপাতা, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নেব।
সামান্য লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। যদি দরকার হয় পরে আবার দেবো নুন। এবার এই দেখো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এই দেখো একটা আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মশলা দেবো। এক চামচ হলুদ, এক চামচ ধনে বাটা, এক চামচ জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ি যার যার আন্দাজ মতো। আমি এখানে বেশি দেবো না, এ দেখো এক চামচ পুরো দেইনি। সামান্য একটু জল দেবো। রং হওয়ার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো চার চামচ দই, দইটা একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। তা ভালো করে ঘুটবো। এটা খেতে যা সুস্বাদু হয় না, মাছ মাংসকে ফেল করিয়ে দেয়, এত সুন্দর লাগে খেতে। দেখো এর মধ্যে আমি ছটা সাতটা কাজু বাদাম বাটা দিয়েছি, তোমরা ইচ্ছা করলে দিতে পারো, আবার নাও দিতে পারো। এটা স্বাদটা আর কি আরও বেশি। দেখো রংটাও কত সুন্দর হয়েছে। দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিলাম। দেখো আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢেকে দেব। বেশি সময় লাগবে না, মিনিট পাঁচ সাতেক হলেই হয়ে যাবে, কারণ একটু ঝোল ঝোল রাখতে হবে, নাহলে ঝোলটা পুরো টেনে নেবে।
দেখিয়ে দেখো হয়ে গেছে আমার। একটু ঝোল না থাকলে বড়াতে সব ঝোল টেনে নেবে। সামান্য একটু মিষ্টি দিলাম। এই দেখো হয়ে গেছে। এক চামচ ঘি দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। আমি গরম মশলাটা বেটে রেখেছিলাম, এই দেখো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা বেশিক্ষণ লাগে না করতে, ঝোল চাপিয়ে দিলে পাঁচ সাত মিনিটের মধ্যে রেডি। এই যেটুকু ঝোল আছে টেনে নেবে। তোমরা এমনি করে রান্না করে খাবে, খেয়ে ভালো লাগলে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আসতে পারি। আমার ডাল ডিমের বড়া তরকারি রেডি। তোমরা এমনি করে তৈরি করে খেয়ে তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।